মহাপবিত্র ওরস শরীফ, ঐতিহাসিক মহাপবিত্র ওরস শরীফকে ওসিলা করে, পবিত্র আঠারোই ফাল্গুনকে ওসিলা করে, গুনাহ মাফের আশায়, রহমত লাভের আশায় পরম করুণাময় আল্লাহ পাককে মহব্বতের সাথে প্রাণ ভরে ডাকেন আল্লাহ। ইয়া রহমান ইয়া রহিম আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম আল্লাহ ইয়া রহমান ইয়া। আপন আপন চক্ষু বন্ধ করে দিল দরিয়ার ভিতরে ডুবে যান। যে দিল আল্লাহ রসুল বেদের মহাসমুদ্র, যে দিলের কোন সীমা নাই, বেহস্ত ইন্তেহা। আজ ওই দিলের ভিতরে মৌলা তালাশের জন্য, মৌলার দর্শন লাভের জন্য এককালীন ডুবে যান, একা একা ঘুরে ফিরে কোনোদিন মৌলার সন্ধান লাভ করা যায় না। পয়গম্বর আলাইহিস সালাম গণের জামানায় তেনার আল্লাহ লাভের ওসিলা ছিলেন। এখন নাইবে নবীর জামানা, ওয়ারাসাতুল আম্বিয়ার জামানা, এই আখির জামানা আল্লাহ পাওয়ার সবচাইতে উত্তম মাধ্যম আমাদের দয়াল পীর দস্তগীর রওশন জমির বিশ্ব শান্তির মহাসাধক তাপসকুল শিরোমণি শাহানশাহ তরিকত গাউসুল আজম হযরত খাজা বাবা শাহ এনায়েতপুরী কুদ্দুস সিরহুল আজিজ, তিনার কদম মোবারক দিলের হাত দিয়ে জড়ায় ধরেন, দরখাস্ত জানান। গলায় আজিজের গামছা নিয়া চোখের পানি নজরে দিয়ে নিয়া দরখাস্ত জানান, বাবা যান, বহু আশা নিয়া, বহু তামান্না নিয়া, বহু মাকসুদ নিয়া, বহু দূর দেশ হইতে আপনার কদম মোবারকে হাজির হয়েছি। বাবা যান, আমরা আপনাকে চর্মচক্ষে দেখি নাই, আপনার পাক প্রতিনিধি হযরত সাজ্জাদ হোসেন হুজুর পাকের ওসিলা নিয়া, আপনার পাক আওলাদগণকে সাথে নিয়ে আপনার কদম মোবারকে হাজির হয়েছি। আমাদের গুনার দিকে না তাকাই আপনার পাক প্রতিনিধির খাতিরে, আপনার আওলাদগণের খাতিরে, আপনার ভক্ত আশেকান মুরিদানের খাতিরে আমাদেরকে মুরিদ বলে কবুল করেন, মুরিদ বলে কবুল করেন, মুরিদ বলে কবুল করেন। মুরিদের দপ্তরে মিসকিন গুনাহগারদের নাম দয়া করে লিখে নিতে মর্জি ফরমান। পাক তাওয়াজ্জু ভিক্ষা দিয়ে মুর্দা দেল জিন্দা করে দেন, পাক দিলের দিকে না পাক দিল রুজু করলাম, দয়া করে একবার বিষয় নিতে মর্জি ফরমান। খাজাওয়ার কদম মোবারক দিলের হাত দিয়ে ধরে ধরেন, পাক কদম মোবারকের জুতো মোবারক ভিক্ষা নিয়া তেলের গলার হার বানান, তেলের মাথা টুপি পরান, পাক দিলের সঙ্গে না পাক দিল ওসিলা করেন, তেনার ওসিলা নিয়া রহমত লাভের আশায়, গুনাহ মাফের আশায় পরম করুণাময় আল্লাহ পাককে প্রাণ ভরে ডাকেন আল্লাহ জাহান্নামের খড়ি যারা, তাদের হুরের স্বামী বানাইছ। জাহান্নামের খড়ি যারা, তাদের হুরের স্বামী বানাইছ। কে গো তুমি বঙ্গবাসীর উদ্ধারিতে এসেছ? নবী অলি সব গিয়েছে, রইলে বাবা একলা। নবী অলি সব গিয়েছে, রইলে বাবা একলা। সব জামানার শেষে বাবা এলে গো সন্ধ্যা বেলা, কেউ দেখে না কেউ বোঝে না, করে যে কত হেলা। কেউ দেখে না কেউ বোঝে না, করে যে কত হেলা। সব জামানার শেষে বাবা এলে গো সন্ধ্যা বেলায়। আল্লাহ ইয়া রহমান ইয়া আল্লাহ।
ইয়া রহমান ইয়া রহিম। খেয়াল করেন সামনে শরীয়তের পর্দা নিসবতে জামিয়ার মহান আমানতদার হযরত দাদি পীর আম্মাজান রহমাতুল্লাহ আলাইহা তেনার দোয়া নিয়ে দয়াল দাদা পীর হযরত মাওলানা শাহ সুফি সৈয়দনা শাহ আলী মেহেদী বাগের রহমাতুল্লাহ আলাইহি তেনার কদম মোবারক দিলের হাত দিয়ে জড়ায় ধরেন, পাক দিলের সঙ্গে না পাক দিল উসিলা করেন, তেনার উসিলা নিয়ে রহমত লাভের আশায় গুনাহ মাফের আশায় পরম করুণাময় আল্লাহ পাককে প্রাণ ভরে ডাকেন আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। রাসূলের নামা তালাজির শাহ সুফি সৈয়দ ফাতেহ আলী ওয়াইসি কুদ্দুস হাসির হুলাজির তেনার কদম মোবারক দিলের হাতে জড়ায় ধরেন, পাক দিলের সঙ্গে না পাক দিল উসিলা করেন, তেনার উসিলা নিয়ে রহমত লাভের আশায় গুনাহ মাফের আশায় পরম করুণাময় আল্লাহ পাককে প্রাণ ভরে ডাকেন আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম আল্লাহ ইয়া রহমান ইয়া। তরিকার ইমাম সত্যপীর হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি সাহেবের কদম মোবারক দিলের হাতে জড়ায় ধরেন, পাক দিলের সঙ্গে না পাক দিল উসিলা করেন, তেনার উসিলা নিয়ে রহমত লাভের আশায় গুনাহ মাফের আশায় পরম করুণাময় আল্লাহ পাককে প্রাণ ভরে ডাকেন আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। খেলে খেলে জানে জানে চলে যান সোনার মদিনা, যেই মদিনা আশিকের বালাখানা, ওই মদিনার অলিতে গলিতে আশিক রাসূল হযরত বেল্লালের মতো আমার দয়াল নবীজিকে তালাশ করেন আর মহব্বতের সাথে প্রাণ ভরে রাখেন ইয়া রহমান আলামিন।
সাল্লামের কদম মুবারক আছে ইনকেসারি করেন, কদম মুবারকের তোমার ভিক্ষা নিয়া দিলের গলার হার বানান, দিলের মাথার টুপি পরান, পাক দিলের সাথে না পাক যেন সিলা করেন, দিল আল্লাহ থেকে মোতাওয়াজ্জা করেন, আল্লাহ হাজির, আল্লাহ নাজির, আল্লাহ জানের থেকে নিকটে আল্লাহ পাক দেখতেছেন আমাদের দিলের হার আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করেন, মাহমুদ মেহেরবান মাওলা, তোমার কুদরতি নজরে তোমার বন্ধুর পাক দরবার শরীফের দিকে তাকায় দেখো মাওলা, তোমার বন্ধুকে ভালোবেসে তোমার বন্ধুকে মহব্বত করে মাওলা, এই মহা দুর্যোগের মধ্যে তোমার বন্ধুর ভক্ত আশেকান মুরিদানদের সাথে, তোমার বন্ধুর পাক আওলাদগণকে সাথে নিয়ে, তোমার বন্ধুর প্রতিনিধিকে সাথে নিয়ে, তোমার বন্ধুর ঐতিহাসিক বড়ই তলায় বসে গুনাহ মাফের আশায়, গজব থেকে বাঁচার আশায়, বিপদ থেকে বাঁচার আশায় তোমার দরবারে রহমতের ফায়েজ ভিক্ষা চাইতেছি মাওলা। মাওলা আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার বন্ধুর পাক প্রতিনিধির খাতিরে, তোমার বন্ধুর আওলাদগণের খাতিরে মাওলা, তোমার বন্ধুর মহাপবিত্র উরুস শরীফের খাতিরে, তোমার বন্ধুর খাতিরে, তোমার বন্ধুর মহাপবিত্র উরুস শরীফের খাতিরে, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে, পবিত্র চন্দ্র মাসের খাতিরে মাওলা, আমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও, বেগুনাহ মাসুম বানায় দাও, সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত গজব থেকে বাঁচাও, করোনা সহ সমস্ত গজব থেকে বাঁচাও, রহমতের ফায়েজ মিসকিন গুনাহগারদের ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, রহমতের ফায়েজের উম্মেদওয়ার হইয়া পরম করুণাময় আল্লাহ পাককে প্রাণ ভরে ডাকেন আল্লাহ।
খেয়াল করেন, রহমতের ফায়েজ আসতেছে, তামাম পৃথিবীতে আল্লাহর গজব ঠান্ডা হইতেছে, তামাম পৃথিবীতে আল্লাহর গজব ঠান্ডা হইতেছে, তামাম পৃথিবীতে আল্লাহর গজব ঠান্ডা হইতেছে। আমাদের উপর থেকে বিপদ আপদ বালা মুসিবত সমস্ত কিছু দূর হইতেছে, করোনা সহ সমস্ত বিপদ গজব দূর হইতেছে, করোনা সহ সমস্ত বিপদ আপদ গজব দূর হইতেছে, করোনা সহ সমস্ত বিপদ আপদ গজব দূর হইতেছে। রহমতের ফায়েজ আরো আজিম হতে মহান আল্লাহ পাকের জাত পাঠিয়া হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিল মোবারকে নিসবতের ইমাম সত্যবীর হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি সাহেবের দিল মোবারকে, নিসবতের সমস্ত পীরনে পীরগণের দিল মোবারকে, আমাদের মহান মুর্শিদ মহান জিন্দা পীর হযরত খাজা বাবা শাহ এনায়েতপুরী কুদ্দুস হুল আজিজ এনার পাক দিল মোবারকে আমাদের আপন আপন নাপাক দিলে পড়িয়া সুবিধা কালবে সত্তর হাজার পর্দার ভিতরে যাবতীয় শেখ বেরাজ সগিরা কবিরা জাহির বাতিন জানা অজানা সমস্ত গুনাহ, গুনার জন্মাত, গুনার মরিচা, গুনার অন্ধকার, গুনার ছায়া, গুনার আসাসা, গুনাহ পরিবার হাউস সমস্ত রহমতের ফায়েজ রাত লাগিয়া থাকিয়া সর্বসিদ্দিন নামক জাহান্নামে পড়িয়া তফা হইয়া নাই হয়ে যাইতেছে। খেয়াল করেন, রহমতের ফায়েজ করিয়া তামাম পৃথিবীতে আল্লাহর গজব ঠান্ডা হইতেছে, তামাম পৃথিবীতে আল্লাহর গজব ঠান্ডা হইতেছে, তামাম পৃথিবীতে আল্লাহর গজব ঠান্ডা হইতেছে। আমাদের দেশের উপর থেকে আল্লাহর গজব ঠান্ডা হইতেছে, আমাদের উপর থেকে করোনা সহ সমস্ত গজব দূর হয়ে যাইতেছে। রহমতের ফায়েজ কারো দিলে তুফানের মতো, কারো দিলে বৃষ্টির মতো, কারো দিলে কুয়াশার মতো নাজিল হইতেছে। রহমতের ফায়েজ করিয়া দেল সাফ হইতেছে, দিল পরিষ্কার হইতেছে, দিল আয়নার মতো উজ্জ্বল হইতেছে। সাফ দিলের ভিতরে খেয়াল করেন, আনোয়ার জিকরে ইলাহির ফায়েজ আল্লাহর কুওয়াত লজ্জত মহব্বতের সাথে দিলের জাহের বাতিন খুলে মুর্দা দিল জিন্দা হয়ে যার যে লতিফা সবক আছে প্রত্যেক মোকাম হইতে হরদম ইসমে জাত আল্লাহ আল্লাহ আল্লাহ।